নমস্কার, Ramarani Vlog আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কদিন ধরে ওর বাবা বাড়িতে ছিল না, আমি খুব চিন্তায় ছিলাম। তার মানে ফোন টোন নেই তো, আমি আগে একটা ফোন কিনে দেবো খুব তাড়াতাড়ি, এই ইচ্ছা আছে। তো আজকের শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহ, আমি এখন প্রথমে সোমবার তো ফুল তুলতেলাম, ফুল থাকে না গাছে, সব ও তুলে নিয়ে চলে যাচ্ছে, তা আমি খানিকটা তুলতেলাম আর খানিকটা তুলবো। তো আজকে সোমবারে বাবার পুজোর বার, তা দুজনে মিলে একটু চান করে ফুল টুল তুলতেছি। আর সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কটা ফুল তুলবো, তুলে তারপর পুজোর কাজ করব, তারপর টুকটাক কী করি আস্তে আস্তে আপনাদের দেখাবো। কালীমার দিতে হবে, একটু লক্ষ্মী মায়ের দিতে হবে, এগুলো আবার আলাদা ঠাকুরের লাগবে। ও সব রকম ফুল একসঙ্গে তুলে নেই, নিয়ে ঘরে গিয়ে বসে লাইন করে নেব। আজকে দিনটাও ভালো, খুব ভালো লাগছে। চলো এই ধরতে পারো, এই ধরতে পারো, এটা পারবা?
হ্যাঁ।
ভালো লাগে। হ্যাঁ তুলেছি আমি, মনটাও খুব ভালো লাগে। আজকে শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহ, আমরা ভাদ্র মাসে যাব বাবার ধামে, শ্রাবণ মাসে গেলাম না। একজন আমাদের গেস্ট সে বলল যে এই মাসে বাবার দরজা খোলে না, তো আমি তাই জন্যই বললাম যে একটু দেরি করে যাই। ফোন করেছিল, বলল ভাদ্র মাসে দুই তারিখই না কত তারিখই খুলবে, তাহলে আমরা ভাদ্র মাসে কিছুদিন দু চার দিন বাদেই যাই, তাহলে বাবার মাথায় জল ঢালতে পারবো। বললো, উনি বললো এখন বাবার দরজা খোলা হয় না, চোঙে জল ঢালতে হয়। তা ঠিক আছে, যাইনি যখন কোনো দিন, প্রথমবার যাবো, তা বাবার দরজাটাই খুলুক, তাহলে ভালো লাগবে। তো যাবো যখন, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যাই, পুজোটা দিয়ে নেই খুশিতে। আজ একটা খুশির দিন, আপনারাও আমার সঙ্গে খুশিতে থাকুন। বাবা মহাদেবের পুজোটা দেব। ভিতরে একটা সাদা ফুল ফুটেছে, ওই ফুলটাও নেব।
পুরো ফুলটা সাদা গো মা, দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ, এটা টপের ভিতরে
হুম।
বসাচ্ছি, সব গুছিয়ে নিচ্ছি, বাবার গায়ে একটু ঘি মাখাচ্ছি কিনি।
পাতা তা এখন বর্ষার সময় তো শুধু কেবল ইয়ে পাতা। বাবার কিছুটা গোছানো হলো, এবারে ফলগুলো কাট, কটা ফল কেটে নিই একটু। আজকে আমাদের পাড়াতে সব ছেলেপিলে সব কালকে রে গেছে তারকেশ্বরে, দল বেঁধে গেছে এক এক দলে। এই আমাকে বাবুরা গেছে, এরা গেছে বাইশ জন একসঙ্গে। আর এই আমাদের এই সামনে হিন্দুস্তানি পাড়ায় এ তো তিরিশ চল্লিশ জন গেছে সব।
হাঁটতে হাঁটতে যাবে, কিছু মনেই হবে না।
ওরা তো গেছে কালকের ভোরে, তা কাল সারাদিন গেছে, আজকের বাবার মাথায় জল ঢেলে বাড়ি আসবে।
আজকে সেই তো বলছি কত।
ওরা পুরোটাই হেঁটে যাবে।
হ্যাঁ,
আর খুব ভালো লাগছে ওরা যখন যাচ্ছে, আমার যে কি ভালো লাগছে। আমি যে মনে মনে হচ্ছে আমি কখন যাবো, আমার সঙ্গী না হলে তো আমি এখন বেরোতে পারিনি, ভয় করে। আর আজকে ঠিক করে মনির পরীক্ষা, ভালো দিনই ভালো পরীক্ষা দেবে কেন আমার মন, ভালো দিনই ভালো পরীক্ষা পড়েছে মনি। আমার সোনারও মনে হয় আজকে তো পরীক্ষা, কেননা ও ও তো ওইরকম সরকারি স্কুল, তাই না?
সরকার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সব একই সময়ে হয়, এদের পরীক্ষাগুলো সব একই এতে হয়।
সব একই সময়, একই একই সময় পড়ে।
হ্যাঁ শোনা, না কি পড়লো পরীক্ষায় ও এখন বলা যাবে না, আমার খুব খিদে লেগেছে, আমার আগে কিছু খাই দাও। এখন কি পড়লো পরীক্ষায় ও এখন বলা যাবে না। ওর একটা ভাব আলাদা, ওর একটা ভাবধারা আলাদা। এই পূজার দিনে,
মনের বললে মন বলে এত মনে করে বলা যায় নাকি, যেগুলো মনে থাকে বলে।
হ্যাঁ এই পূজার দিনে আমার মন আর সান ভালো করেই পরীক্ষা দেখ। আমি বাবা ভোলানাথের কাছে কামনা করি, আমার বাবা ভোলানাথ যেন ওদের ভালো রাখে, ভালো পরীক্ষাটাও যেন ভালো দেয়। বাবা ভোলানাথ ওর মাথাটা যেন ঠান্ডা করে দেয়। আমার মন তো খুব দুষ্টু, আমার সানও খুব দুষ্টু। এখন পরীক্ষা দেয় অনেক দেরি, আমার এই দুজনের পরীক্ষা বাকি। বাবা ভোলানাথের আজকের পুজো আর আমার মন আর সানের পরীক্ষা, খুব ভালো দিন।
মন সবে পড়ে এসছে। মন খাওয়ার কথা এতবার বলতে হচ্ছে কেন? মনের পরীক্ষা এখন অনেক দেরি, দেড়টা থেকে পরীক্ষা।
খাবে কন অনেক দেরি, দেড়টার দিকে তো, তো অনেক দেরি আছে, তাই না?
হ্যাঁ,
হুম। ঠাকুরের সিংহাসনটাও তো জল পাচ্ছে, সব জায়গায় জল।
বাবা দাঁড়া, এ সব আমি ঠিক করে ফেলবো, দাঁড়া।
জল পাচ্ছে।
এই বাবা ভোলানাথ আমার দিন দেখ, বাবা ভোলানাথ আমার দিন দিলি দরজা ফুলে উঠে জল,
ওইদিকে দরজার অবস্থা কি? দরজাটা দরজাটা ওই জন্য লাগালে আর লাগছে না, দেখি
লাগেই না।
ও ফুলে উঠেছে, জল পুড়ে ওখান থেকে জল ফুটতে থাক।
লাগে না আর ওইভাবে সকালে আজ থাক।
ও আর কারো দেখাইনি, আমি দেখতিস ব্যবস্থা করতিস।
ওটা কি মা?
কি গো?
আম।
হ্যাঁ আমি আমার গোপালকে দেবো, ওই গোপালকে দেবো। এটা আমি খুব আমার গোপালকে দেবো না, ওর গরম লেগে।
গোপালকে জামা পরাওনি?
এটা আমি আমার গোপালকে দেবো।
ফুলটা এত সুন্দর দেখাচ্ছে, দারুণ লাগছে, পুরো সাদা।
হ্যাঁ
এটা পিসিদের গাছের ফুল।
হ্যাঁ,
মন এইগুলো ঠিক ভালো জানে,
কোনটা কাদের গাছের ফুল?
ফুলকে প্রচুর ভালোবাসে তো মন।
তো সব কিছুই ভালো, যা সব ভালো তার শেষ ভালো।
এটা হচ্ছে আমাদের গাছের টগর, তাই না?
হুম, আমাদের কাছে টগর। ঘরে পুজোটা দিয়ে তারপরে ওই মন্দিরের ওই ঠাকুরটা বাইরে বের করা আছে, ওখানটায় যাও করি।
ঠাম্মা এবার।
আমি মন্ত্র পাঠ আমি খুব একটা কারো শোনাইনি, খুব কম শোনাই
হুম,
মন্ত্র পাঠ আমি কারো শুনি। মন আমার চশমাটা না, ওই তো চশমা না আনলে তো আমি মন্ত্র পাঠ করতে পারবো না। বই দিকে দিকে মন্ত্র পাঠ করি, কিন্তু আমি কারো শোনাইনি। ওই বাবা চান করানোটা এটাই আমি দেখাই, আর মন্ত্র পাঠ করা আমি খুব একটা শোনাইনি, লজ্জা করে।
ঠাকুরের মন্ত্র পাঠ করবে আর লজ্জা কি? তুমি তোমার মতন করো না, ওতেই হবে।
হ্যাঁ, এটাও ঠিক কথা, আমি আমার মতনই করি সব সময়। আমি অবশ্য কৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তৎপদং দর্শিতাং যেন তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে নমঃ। চন্দন গন্ধ চন্দন পুষ্প তদ চন্দন বিল্ল পাত্র এস ধূপ এস দীপ এত সপকরণামান্নামৈ বৈদ্যং এত পানার্থ জলাং এতাং পুমরাচমনীয়ং জলাং এতৎ তাম্বুলাম। এই রূপে সকল প্রচার দ্বারা পূজিত বাবা মহাদেব। অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ পশুপতায় নমঃ, অং পশুপতায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, অং পশুপতায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং পশুপতায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ। অং জয় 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 ধন্বন্তরীর জয়, জয় বাবা বড় শিবির জয়, জয় তারকেশ্বরের জয়, বাবা ত্রিশূলধারীর জয়, জটাধারীর জয়, নীলকণ্ঠের জয়, বাবা বানলিঙ্গের জয়, জয় বাবা ছত্রিশ কোটি দেবতার জয়। ওই দিক থেকে যাবো আর যাই, বুড়ো বাবা আমার ওইখানে পড়ে আছে ঘরের পিছনে, তো একটু পুজো দিয়ে আসি। যাই হোক একটু জল তুলছি। আজকে শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহ, লাস্ট পুজো। তা বাবার পুজো তো, বাবা যেখানেই থাকে সেখানেই থাকে।
ও ঠাম্মা,
আয়ুষ, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, ঘরে পুজো দেবো। হ্যাঁ হ্যাঁ
ও ঠাম্মা, ভাদ্র মাস কবে আসবে? আমরা কবে যাব?
হ্যাঁ, ভাদ্র মাস এসে গেছে, ভাদ্র মাসের আর দেরি নি,
মন অনেক দিন থেকে বলে, সে যাওয়ার হয় না।
আমরা মঠে গিয়ে ঘুরে এলাম, মঠে গিয়ে বাবাকে দেখতে পেলাম না, ডাবের জল ঢেলে দিয়ে এলাম।
ভাদ্র মাসের আর দেরি নি। ডাবের জল ঢেলে দিয়ে বাবার দেখতে পাইনি। আচ্ছা এইবার যাবো, বাবার দেখতে পাবো।
বাবা কোথায় ছিল?
বাবা চোঙের জল ঢেলে দিয়ে এলো, তাই জন্য কিন্তু বাবাকে দেখতে পেলাম না।
বাবার বিশাল ভক্ত মুন।
হুম,
ছবি আঁকতে বললে শুধু বাবার ছবি আঁকবে।
বাবার চোখ। তুমি যাও, আগে যাও, দাঁড়াও তুমি।
এইটা হচ্ছে মন্দির তো মনে হয়।
হ্যাঁ, এইখানে ছিল, এখন বাইরে বের করা আছে।
এই তো এখানে করবো, ওই কাজ শেষ হলে এখানে হবে, মন্দির হবে ওখানে, সব কাজ হবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন তো বাবা আমার ওখানে পড়ে আছে, আমার একটু পুজো দিয়ে দিই।
তা পুজো দিয়ে দেন, কিছু করার নেই। এই কাজে না তুললে তো কিছু করার ছিল না, কারণ পিছন দিকে
দাও দাও, খুব ভালো হবে। আজকের মানে শ্রাবণের লাস্ট সপ্তাহ, চারিদিকে সব দিকে পুজো হচ্ছে না?
পারেনি, ওয়েদারের ওয়েদারের জন্য পারেনি, বুঝতে পারছেন, বৃষ্টির জন্য।
হ্যাঁ
আর এখানে যদি আমি বসে উপরে যদি যখন মারবে না, মশলা সব গায়ে পড়বে।
হ্যাঁ,
কি সরু রাস্তা।
চলো চলো চলো, এখানে একটুখানি ধুয়ে দিতে হবে।
মালাটা দিয়ে গেছে তো।
না আগে গেল তাই।
এটা মনে হয় আগের বারে দিয়ে গেছে।
দেখি এটা ধরো, আমি একটুখানি বাবার মাথাটা ধুয়ে নেই, তারপরে দেখি ছাড়ো। এদিক সরে এসো মন, মন সরে এসো। এ ধর বাবা,
তোর যদি শেষ করে ওই করে, বুঝলি বাবা তো সকাল আসতে কি গল্প শোনাচ্ছিলি?
বাবার মাথায় মশলা পুড়িয়ে ওইদের কাজ হচ্ছে তো, ওই জন্যই মশলা পুড়িয়ে
এরকম আমি ভাবছিলাম যে এখানে বড় বাড়ি হবে।
কেন সামনে
চন্দন আনছি তোমার কপালে দেবো না।
বাবা শাঁখ বাজাচ্ছে।
ছোট মালাটা তো হয়নি।
হুম,
আর একটু বড় লাগতো না।
যা হয়েছে তাই ভালো।
আজকে ধুতরো মালার খুব টান, তাই না ধূপ।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ তৎপদাম্বুজ নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
এবার দুধ ঢালবে।
বাবা তোমার জন্য আমি লাড্ডু আনেছি, আমার বাবার জন্য আমি লাড্ডু আনেছি,
লাভ দিয়েছিল কি আবার?
আমি আনেছি। ও কে আনি বাজাও
হ্যাঁ মনে হয় সামনে
হুম জাহাজ না।
একটু ওর হাত করে দাও,
শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। প্রণাম করো সবাই।
ওই বালতির মধ্যে বসিয়ে দাও।
এই কমলাকান্ত তুই নামবি? অত দূরে তো
এইবার দাঁড়াও, তাহলে আমি এক পা নামাচ্ছি।
হ্যাঁ
দাঁড়া,
হ্যাঁ নামিয়ে দুটো। এ বাবা তুই নে। হ্যাঁ হ্যাঁ চল।
ওটা কে দাঁড়িয়ে গেল?
ও তুমি নিবে কোথা তো না
পরীক্ষা দিতে যাচ্ছে, ওদের এগারোটা থেকে পরীক্ষা,
বাহ খুব ভালো, পরীক্ষা দিয়ে আসো, ভালো হবে পরীক্ষা। আর নেবে না? আচ্ছা ঠিক আছে, ভালো করে পরীক্ষা দিও।
দৌড়চ্ছে।
হ্যাঁ আইসো আইসো আইসো।
আমাদের স্কুলে পড়ে। এটা ভাইদের না?
আচ্ছা, একটা ওই ছোট কাগজ আছে তোমার ছেলেটার জন্য ঠাকুর। এখানে পুজো দেবে।
ঘরে পুজো দিয়েছি, তাই এই বাবা কিরম ভাবে পড়ে থাকে সবসময়, বাড়িতে হাঁটি না তো বড্ড খারাপ লাগছে। আমি এখানে আজকে পুজো দেবো, আজকে লাস্ট সপ্তাহ ঘরে আমি পুজো দিয়ে আছি। তোর একটা দিই কাগজ দে।
হ্যাঁ
আমাদের দুধ কলিতে এসে মেয়ের বললাম না দুধ কলা আনতে।
হুম
বা চশমা পরে একবারে ফিট ফাট।
দাঁড়াও। হুম
ছোটুয়ার ছেলে না এটা?
কি জানি, তাও তো আমি জানি।
হুম, চশমা পরেছে।
তোমার হাতে তো তো সব পুড়ে যাচ্ছে। বিদানা কোন জায়গায় দেবো, কোন নেওয়া জানি তো। হা করো দেখি, হা করো, উতে পুড়ে যাবেন।
হ্যাঁ করবে না,
হ্যাঁ করবে না, হাতে নেবে। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
দাদার জন্য নিয়ে যাবে।
না না।
করে বাবার মাথায় বেল পাতাটা দিনি, সব গুছিয়ে নেই তারপরে গিয়ে। এই তুমি কি করতো, কি খাই দেওয়া? দুধ টুধ জাল দিচ্ছ?
মা আজকে সারাদিন পুজো দিয়েই কেটে গেল, এবারে পুজো দেওয়ার পরে তো কিছু খেতে হবে। নিরামিষ খাওয়া দাওয়া আজকে। একটু পাস্তা বানিয়ে দিচ্ছি,
সে নাই গুলো পাস্তা ছিল আগের দিন করিলে তো
ছিল এই যে
না, আমার নিয়ে দোকান থেকে ছিল, ও হয়ে যায়।
শুকনো খোলায় ভেজে নিয়েছি আগে পাস্তাটা,
হ্যাঁ ঠিক আছে, ওই শুকনো খোলায় ভেজে ঠিক আছে, আর তেল টেল দিয়ে ভাই নিতে আর আমি খাইতে পারিনি।
ওই জন্য তো ভাজিনি।
হুম
বাবার একটু দুধ ভাত দিয়ে খাবে, আলাদা করে ঢেলে রাখতে হবে।
আচ্ছা রাখ, দুধটা ফুটে উঠলেই ও তো দিয়ে দেওয়া, তাই তো?
হ্যাঁ, আর হালকা একটু চিনি দেবো, চিনি
হ্যাঁ, তা না দিলে মিষ্টি না লাগলে খাইতে পারবো না তো। যে কোনো জিনিস মিষ্টি না লাগলে আমি খাইতে পারিনি, অল্প একটু মিষ্টি হলে হবে।
আছে।
হ্যাঁ দাও, ঢেলে দাও, দাও।
পাস্তাগুলো ঢেলে দিই।
পাস্তাটা হলেই একটু টিফিন করবো।
মা সকাল থেকে না খেয়ে আছে, একদম নির্জলা উপোস।
হ্যাঁ
লবণ দিয়ে দিলাম,
আচ্ছা ঠিক আছে, দাও লবণ দাও, একটু চিনি দাও, দিয়ে ওই দলাগুলো দেয়া।
আগে দিয়েছি অনেকটা, চেখে না আবার দিতে হবে।
হ্যাঁ দিয়েছ?
এখন সবে যাদের নতুন পরীক্ষা হচ্ছে তারা এখন গিয়ে বসেছে সবে ওয়ানতে।
ব্যাস। বৌমা সকালে পুজো দেওয়ার পর টিফিন করে দিল,
পাস্তাটা দিয়েছ? এই তো খুব গরম বুঝলে, এ এত গরম, একটু ঠান্ডা হোক। কেমন খেয়ে নে। হেব্বি হয়েছে,
দারুণ হয়েছে।
মিষ্টি কম হয়ে যায়, আর দুধ দিয়ে ফোটানো না, হেব্বি হয়েছে।
তবে মিষ্টি তো আমার গলা ঠিক দিয়েছে,
আমার কম হয়ে যায়। পাস্তাটা হয়েছে ভালো।
দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে।
হুম
দুধ দিয়ে ফোটানো না ভালো লাগবে।
হ্যাঁ। তো আজকের দিনটা আমার খুব খুশিতে কাটলো। দিদি ভাই, দাদা ভাই, আমার ছেলে মেয়েরা সবাই তো দেখছো, আজ দিনটা আমার আনন্দে কাটলো। আপনাদেরও সবার আনন্দে কাটুক আজকের দিনটা। সবাই বাচ্চা কাচ্চা ভালো থাক, আমি ভোলানাথের কাছে কামনা করি সবাই ভালো থাক, সুস্থ থাক। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।